নমস্কার। পশ্চিমবঙ্গের বর্তমান প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপিকে সরিয়ে তাহলে কি প্রধান বিরোধী রাজনৈতিক দলের দখল সিপিআইএম নিতে চলেছে? বড় জয় পেল বামেরা। হুগলির পান্ডুয়ার ইটাচুনা মান্দারণ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে জয়ী হল বাম সমর্থিত প্রার্থীরা। সমবায়ে মোট আসন সংখ্যা বারোটি, তার মধ্যে একই একটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল বাম প্রার্থী। শনিবার বাকি এগারোটি আসনের মধ্যে তৃণমূল এবং সিপিএম সবকটি আসনে প্রার্থী দিয়েছিল। যদিও রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপি এখানে একটি আসনেও প্রার্থী দিতে পারেনি। শনিবার সকাল নটা থেকে শুরু হয় ভোট গ্রহণ, শেষ হয় বিকেল তিনটেই। এরপর আজই ভোটের গণনা হয়। ফল বের হতেই দেখা যায় পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের সদস্যরা এগারোটি আসনেই জয়লাভ করল। রাজ্যের শাসক দল তৃণমূল একটি আসনেও জয়লাভ করতে পারেনি। টানটান উত্তেজনায় চলে ভোট গ্রহণ। এর পাশাপাশি ছিল কড়া পুলিশি নিরাপত্তা। ফল ঘোষণার পরই উচ্ছ্বাসে ফেটে পড়ে বাম সমর্থিত প্রার্থীরা।